বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা রেডি করা একটা বাড়ি। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা সদর উপজেলা, এর সামনে গেলে দত্তেরহাট বাজার। এটা ফোর লাইন রাস্তা। যে অনেক ভাই বন্ধুরা দেশ ও প্রবাস থেকে আমাদের কাছে খুঁজেন যে আমরা ফোর লাইনের পাশে একটা জায়গা নিতে চাই অথবা বাড়ি নিতে চাই। তো এই ফোর লাইনের সাথে একেবারে ফোর লাইনের থেকে বাড়িটা একেবারে কাছে পাশে। তো একটা রেডিমেড বাড়ি বিক্রি করা হবে, জায়গা সহ বাড়ি। তো আপনারা এই বাড়িটা একটু দেখেন, এটা হচ্ছে ফোর লাইন। এদিক থেকে সামনে গেলে দত্তেরহাট এবং এই এদিকে সামনে গেলে আপনার সোনাপুর। তো এই যে এটা হচ্ছে যায় চলাচলের রাস্তা, এটা আপনার সরকারি রাস্তা এবং এর পাশে কিন্তু পানি উন্নয়ন বোর্ডের ওয়ালটা। তো এই যে এখান থেকে এই বাড়িটা দেখা যাইতেছে, আমি আপনাদেরকে একটু দেখাই। ওই যে উপরে একটা বিল্ডিং এর মাথা দেখা যাইতেছে, এই বাড়িটা। তো আপনারা এই যে এইদিকে হচ্ছে এই রাস্তা, আর রাস্তা থেকে বিল্ডিংটা দেখা যায়। সর্বোচ্চ আপনার 50 থেকে 100 ফিটের একটা রাস্তা। তো দেশ ও প্রবাস থেকে অনেক ভাই চাইতেছে যে আমরা শহরে একটা বাড়ি করব বা শহরের জায়গা কিনবো। তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন, একেবারে অনেক সুন্দর। এবং আশপাশে সবগুলো কিন্তু আপনার এই যে বাসা বাড়ি, এগুলা গ্যারেজ। এটা নোয়াখালী পানি উন্নয়ন বোর্ডের অফিস। তো আমি আপনাদেরকে একটু বাড়িটা একটু ইয়া করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন। অনেক সুন্দর একটা বাড়ি। এটা হচ্ছে আপনার বাড়িটার মুখ। এই যে উনি নতুন করে একটা বিল্ডিং করছে, একেবারে অনেক সুন্দর। এটা হচ্ছে বাইরের লোক। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই উপরের দিকে। তিনতলা ফাউন্ডেশন করে এই বিল্ডিংটা করছে। আর সামনে কিন্তু আপনার পানি যাওয়ার ড্রেন আছে এবং গ্যাসের ব্যবস্থা আছে, একেবারে সাথে গ্যাস। তো বিল্ডিংয়ের কাজটা চলমান আছে। এটা সামনে গেট, ঢুকার গেট। তো আমি আপনাদেরকে একটু ভিতরে যেয়ে দেখাই।
গ্যাস ওয়াশার
এখানে নিচে আপনার চারটে রুম আছে, বেডরুম। এই যে এটা একটা রুম, অনেক সুন্দর করে করছে উনি। আর এটা হচ্ছে ড্রয়িং রুম।
এখানে একটা ভিতরে একটা বাথরুম আছে, আর এদিক দিয়ে এটা উনি একটা ওই সেমাই কোম্পানির ভাড়া দিছে রুমটা। তো এটা ভিতরে একটা বেডরুম, এখানে একটা বাথরুম, আর সামনে দিয়ে এখানে কিচেন রুম। তো ভিতরে আপনার 4টে রুম আর দুইটা বাথরুম, একটা কিচেন রুম। এই সিস্টেমে ওনার জায়গাটা অনেক সুন্দর করে করছে, তো নতুন করে করতেছে। এবং এখানে আপনার পানির লাইন, সরকারি পানির লাইন, গ্যাসের লাইন, বিদ্যুৎ, ইন্টারনেট, ওয়াইফাই বা সব কিছু একেবারে কাছে সাথে আছে আপনার এখানে। তো আমরা একটু উপরের দিকে যাই, আপনাদেরকে দেখাই। সিঁড়ি দিয়ে আমরা উপরে যাইতেছি। তো এখানে ভাড়া চলে মোটামুটি যেই একটা 5 সাইড রুমের একটা ইউনিট আছে, এই ইউনিটটা এখন আপনার এখানে ভাড়া চলে প্রায় আপনার 15 থেকে 16 হাজার টাকা ভাড়া আসে, মাসে ভাড়া দিতে পারবে ওরকম সিস্টেম। তো এটা হচ্ছে দোতলা, আমি আপনাদেরকে দেখাই সেম নিচের সিস্টেম যেটা এখানে ওই সিস্টেমে করছে, কিন্তু এখানে কাজ এখনও বাকি আছে। আশপাশে সবগুলো কিন্তু বাসা ভাড়া দেওয়া হয় বা সব বাড়ি। তো এই যে আমি আপনাদেরকে এই নিচের ইয়েটা দেখাই, একেবারে পরিবেশ অনেক সুন্দর, পাশে বা বিভিন্ন প্রকার গাছ টাছ আছে, অনেক সুন্দর। তো ওই নিচে যেভাবে দেখছেন আপনারা, এখানে উপরতলাও ওই সিস্টেম আপনারা রুম করতে পারবেন বা আপনারা আপনাদের মতো করে সাজায় নেবেন। তো উনি যেভাবে আছে এভাবে বিক্রি করে দিবে। এই যে এখানে এই বিল্ডিং উপর থেকে আপনারা এই যে ফোর লাইন রাস্তা, গাড়ি চলাচল করতেছে দেখেন, একেবারে আপনারা রাত বিরাত যখন আসেন, 5টা বাজক, 6টা বাজক, 3টা বাজক, আপনারা সবসময় কিন্তু গাড়ি পাইবেন এখানে। তো এটা উনি তিনতলা ফাউন্ডেশন করে করছে। আমি আপনাদেরকে একটু ছাদে নিয়ে দেখাই। তো একতলা দোতলা আপনারা এখানে ইয়া করতে পারবেন, আর উপরতলাতে আপনার উনি ছাদ করে নেয় এবং উপরতলাতে আপনারা চাইলে টিন দিয়া ঘর করতে পারবেন। এই যে এটা হচ্ছে উপরের তলা, এখানে আপনারা চাইলে টিন দিয়ে ঘর করে এগুলো ভাড়া দিতে পারবেন, ভাড়া হয় মোটামুটি এখানে একেবারে রাস্তার পাশে। এই যে এটা হচ্ছে ছাদ। তো দেশ ও প্রবাস থেকে অনেক ভাই আছে যে আমরা শহরমুখী একটা বাড়ি করব বা ওইভাবে আপনারা জায়গা খুঁজেন, তো এই বাড়িটা আপনারা রেডিমেড বাড়ি হিসাবে নিতে পারেন, আপনারা কিছুই করা লাগবে না, ওনার সব কিছু রেডি আছে। সাবকবলায় রেজিস্ট্রি হবে, সিএস আছে, আরএস, বিএস, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা দেখে বুঝে শুনে ক্রয় করতে পারবেন। আমি দিয়ে যাচাই বাছাই করে আপনারা দাগ নকশা ঠিক করে জায়গাটা বাড়িটা কিনতে পারবেন। তো যারা সবসময় নিত্য নতুন জায়গা জমিনের বিজ্ঞাপন দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। এবং এখানে আপনারা অনেকে আছেন যে প্রবাস থাকে, যে ফ্যামিলি বাড়িতে থাকবে, তো আপনারা ছেলে মেয়েদেরকে একেবারে সহজে এখান থেকে আপনারা স্কুলে বা ভালো ভালো কলেজ আছে, এই যে সামনে কিন্তু Noakhali science and commerce college, এই যে এখানে এটাই কিন্তু Noakhali science and commerce college. তো আপনারা চাইলে একেবারে বাসার পাশে আপনার স্কুল, মাদ্রাসা, কলেজ, তারপর আপনার এই মসজিদ সব কিছু আশপাশে আছে। আপনারা চাইলে সুন্দর করে এই বাড়িটা নিয়ে আপনারা বসবাস করতে পারেন। তো এখানে জায়গা আছে আপনার 3 শতাংশ 28 পয়েন্ট, 3 শতক 28 পয়েন্ট, 3 ডিসিম 28 পয়েন্ট। আপনার এই বাড়িটা সহ জায়গা সহ টোটাল মূল্য দেওয়া হচ্ছে 1,30,00,000 টাকা। তো যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম দেওয়া হচ্ছে 1,30,00,000 টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।